বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি lutfun nesa, দেখছেন আমার channel Eslamik women lutfun nesa life, lutfun nesa, sorry, আমি আগে একটা চ্যানেল খুলেছিলাম, তার নামটাই বলতে যাচ্ছিলাম। আজকে আমি একটা আবারও নতুন সকালে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি কলকাতা থেকে বলছি। এটা আমি আমার হাজব্যান্ড একটু রুটি করছিল বুধবারের দিন, বুধবারের সন্ধ্যাবেলা। তো এটা বুধবারের সন্ধ্যাবেলা থেকে আমি শুরু করেছি। শুধু এই রুটিটাই করা দেখাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড, আমার বাবুর আব্বু বলল, তো আজকে আমি নাস্তা করে খাওয়াই, আমি একটু পাড়াটা করে দিচ্ছি, ময়দার পাড়াটা আমি ঠিক করে রেডি করে দিচ্ছি, তুমি একটু ভেজে নিও। বললাম ঠিক আছে, তুমি করে নাও, দাও তাহলে। তো এত সুন্দর সুযোগ কেউ ছাড়ে? তো উনি মাঝে মধ্যেই আমাদের নাস্তা বানিয়ে খাওয়ায়, তার জন্য না। তো উনি এখন ময়দাটা ছেনে নিয়ে আর রুটিগুলো বেলে দিচ্ছে। তো চার কোনা করে ভাজবে। তো প্রথমে একটু ফেলে নিয়ে তার উপরে একটু রিফাইন তেল আর একটু ময়দা ছিটিয়ে নিয়েছে। তারপরে চৌকো করে মুড়ে আবার এটাকে ভালো করে চৌকো করে পাড়াটা ভাজবে, সরি উনি বেলে দেবে, আমি ভেজে নেব। তো স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো এটা কিন্তু বুধবার সন্ধ্যার, আমি বারবার বলে দিচ্ছি। আর তারপরে বৃহস্পতিবারে আবার রান্না আমার ভিডিও করা হয়নি, কোনো একটি কারণে আমার একটু অসুবিধা ছিল। তো পাড়াটা করে নিচ্ছি। তো এটা খাওয়ার ব্লগটাও দেখানো হয়নি, যেহেতু সেদিনকেই রাত্রিবেলায় আমার মেয়ে রুটিটা খাওয়ার পর আমার জামাইও ছিল বাড়িতে, যখন ওর বাবা রান্নাঘরের মধ্যে রুটিটা বানাচ্ছিল, তো জামাই ঘরের মধ্যে ছিল। তো ওনারা খাওয়া দাওয়ার পর ওনারা আবার চলে গেছে। তো আমাদের আর ভিডিওটা করা হয়নি তারপরে খাওয়াটা। ঠিক আছে, পুরোটাই দেখে নেবে স্কিপ না করে। আর আশা করছি ইনশাল্লাহ ভালোই লাগবে। আর প্লিজ প্লিজ যদি ভালো লাগে তো একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে যেতে পারে। আর একটু যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, প্লিজ বলছি একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের লাইকটা কিন্তু আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। আর যদি কোনো জায়গায় কোনো কিছু খারাপ লাগে আমাকে কমেন্টের মধ্যে বলবেন। তো এখন আমি রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আমি একটু ঘি দিয়ে ভাজবো। তো এই তো আমি এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিল।
দেখো রুটিগুলো কিন্তু ভালোই একদম ডবল হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি এখন রুটিগুলো করে নিই। তো আমরা কিন্তু এখন, আমাদের কিন্তু এখন মন মানসিকতা কিন্তু অনেকটাই খারাপ, কারণ আমাদের এইখানে যে কলকাতায় যে আরজিকর মেডিকেল কলেজ, তো মেডিকেল কলেজে কিন্তু এখন অবস্থা খুবই খারাপ। জানি না কতদূর কত কী হবে, জানি না। আহত যে আর কি, যার এত বড় আর কি সর্বনাশ হয়েছে, সে সঠিক বিচার পাবে কি না সেটাও জানি না। কিন্তু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে যেন জান্নাত নসিব করুক। আর কি আর করব, এটা করেই আমরা কিন্তু সবাই এটা দোয়া করব। উনি কিন্তু অনেক কষ্টের মধ্যে ওনার প্রাণটা দিয়েছে, তো সবাই দোয়া করব আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। হিন্দু মুসলিম সবই কিন্তু আমরা একই। আমাদের কিন্তু আল্লাহ পাকই বানিয়েছেন, যেহেতু দুনিয়াতে আসার পর ভাগ হয়ে গিয়েছি আমরা। আর এখন আমাদের এটা বৃহস্পতিবারে আমি বললাম আমার রান্নাটা করা হয়নি, ছাড়া হয়নি। তো এখন বৃহস্পতিবারে আমি একটু মাংস রান্না করেছি, সরি মাছের ডিম রান্না করেছিলাম। তো ফ্রিজের মধ্যে কিছু সব কিছুই আছে, আমি বার করতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ। তো আমি কী আর করবো, কাজ তো করতেই হবে। আমি একটু মাছের ডিম রান্না করে নিয়েছিলাম আলু দিয়ে, আর আগের দিন যেটা আমি গুর্দো রান্না করেছিলাম কষা, তো একটু ছিল। উনি বলল ঠিক আছে এটাই হয়ে যাবে। তো আমি একটুখানি আগে অল্প একটু পান্তা ছিল তো খেয়েছিলাম, তো ভাবলাম আমি একটুখানি পরে খাবো, তোমরা খেয়ে নাও। তো ওনারা এখন ভাতটা খেয়ে নিচ্ছে। আর এই মাছের ডিম রান্নাটা যদি আমার দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আর গুর্দো রান্নাটা আমার আগের ব্লগে আছে, যদি না দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমার ব্লগগুলো দেখে আসতে পারেন। আর ভালো লাগলে আমাকে বলবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। তো আমি জানি না আমি কি আরজিকর কলেজের মৌমিতা দেবনাথের বিষয়ে কি ঠিক বলেছি কি না, তা কি আর করবো, আমাদের তো দোয়া ছাড়া আর কিছু করার নেই। তো আমাদের এখন কিন্তু আমাদের অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, আর বাচ্চাদের ধ্যান রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাদের বাচ্চাদের হেফাজত করুক। তো এখন আমি কাপড়, ওনারা ভাত খাচ্ছে ওর আব্বু, তাহলে আমি ভাবলাম কাপড়গুলো তুলে নিয়ে আসি, যেহেতু মেঘলা মেঘলা ভাব। তো আমি কাপড়গুলো তুলতে গেলাম, তো সব কাপড় তো শুকোয়নি, ভিজে, তো ভাবলাম থাক, যেটুকু শুকিয়েছিল আমি নিয়ে চলে আসলাম। তো কাপড়গুলো এখন গুছিয়ে নেব। আর এদিকে মেয়ে স্কুলে, সরি দিনিয়াতে যাচ্ছে, ও খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছে, তো বাবা ওকে একটু রেখে আসবে দিনিয়াতে। তো এই তো চলে যাচ্ছে, দিনিয়াতে পড়তে যাচ্ছে। তো আমি এখন বাকি কাজগুলো করে নেব। শরীরটা একদমই বইছে না, কিন্তু কী আর করব, কাজ তো করতেই হবে।
মেয়েরা যতদিন ছোট থাকে কিন্তু বাড়ির একটা শোভা থাকে, কিন্তু বড় হয়ে গেলে তো বিয়ে দিতে হবে, আর বিয়ে হয়ে গেলে তো মেয়ে পর, আর নিজে থাকে না। আবার সেই একা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, শ্বশুরবাড়ি চলে গেছে। অনেক কষ্ট কিন্তু করে কিন্তু মায়েরা একটা মেয়ে সন্তান মানুষ করে। নিজেরা যখন বড় হয়েছিলাম তখন ভাবিনি, আর এখন নিজে যখন বাচ্চাদেরকে কষ্ট করে ছোটো থেকে মানুষ করেছি, বড় করেছি, আল্লাহর কাছে শুকর, আল্লাহ আমাকে আমার একটা খুব বড় একটা ফরজ কাজ আমাকে দিয়ে আল্লাহ করিয়ে নিয়েছে, আমি করেছি, আমার মেয়ের বিয়ে দিয়েছি। আর দুটো ছেলে তো মাদ্রাসায় আছে, আমি এর আগেও অনেকবার বলেছি আমার দুটো ছেলে মাদ্রাসায় আছে, আমার পড়াশোনা করছে, দোয়া করবেন সবাই আমার বাচ্চাদের জন্য, ওরা যেন মাদ্রাসায় যারা পড়াশোনা করছে আল্লাহ যেন ওদের ভালো তৌফিক দেয়, সুস্থ শরীরে ওরা যেন সব পড়াশোনাগুলো করতে পারে। একজনের মৌলানা হচ্ছে তো একজনের হাফেজ, সবাই দোয়া করবেন ভালো করে। আমাদের কিন্তু মুসলিম সমাজের অবস্থা খুবই খারাপ, আমাদের উচিত প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ঘরেতে কিন্তু হাফেজ মৌলানা গড়ে তোলা কিন্তু আমাদের একদমই কর্তব্য। আর আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবে। এখন কাজগুলো আমি করে নিই। আমরা মেয়ে মানুষ, আমাদের আর কি আছে, আমাদের কিন্তু নিজের জন্য ভাবার এতটুকুও সময় নেই। তো এখন আমি সব কাজ করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি সব কিছু। সকাল থেকে উঠে যাবতীয় কাজ থাকে, থালা ধোয়া বা কাপড় কাচা, যাবতীয় কাজ একার দ্বারাই কিন্তু সম্ভব সব সময় হয়ে ওঠে না, কিন্তু জোর করেই করতে হয়, কি আর করব। তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের কাছে আমি বারবার অনুরোধ করছি, স্কিপ করে না করে ভিডিওটা পুরোটা দেখবেন আর একটা লাইক করে দেবেন। আর আমার চাদরগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি, ধুয়েছিলাম। তো আমার পালংটা কিন্তু অনেকটাই বড়, আমার পালংয়ে কিন্তু সিঙ্গেল চাদর হয় না, ডবল চাদর ফেলতে হয়। আর যেটা ধুতে গেলেও যেরকম কষ্ট, গুছাতে গেলেও সেরকম কষ্ট। এর কোনো উপায়ই আমি খুঁজে পাচ্ছি না। এই তো আমি এখন পালংটাকে গুছিয়ে নিয়েছি, আর এখন জায়গা মতো সব কিছু রেখে দেবো।
আর সারাদিন কাজকর্মের পর আবার যখন স্বামীরা বাড়িতে যখন আসে, তারা যদি জিজ্ঞাসা করে বাড়িতে কী করেছো, তাহলে বলেন তো কীরকম হয়। তো সারাদিন কাজকর্মের পর আমি কিন্তু সন্ধ্যের সময় টিউশনি করি। আমাদের কিন্তু যাদের পরিবারে একা মানুষ, যাদের পরিবারের কাজ করার একা একটা মানুষ থাকে আর বাচ্চারা পড়ার থাকে, বাচ্চারা তো সবাই পড়ছে, টাকা পয়সা অনেকটাই লাগে। এরকম জায়গায় কিন্তু একা কেউ কাজ করে উঠতে পারে না, মেয়েদেরও কাজ করতে হয়। তাই আমি কিন্তু টিউশন করি সন্ধ্যা থেকে, আর একটুও সময় পাওয়ার কোনো অবসর সময় আমার জন্য নেই। তো আসসালামু আলাইকুম, এখানে আমি ভিডিওটা শেষ করছি।